স্বর্ণ এমন একটি ধাতব পদার্থ যা যুগ যুগ ধরে গোটা মানব সভ্যতাকে মুগ্ধ করে রেখেছে। যুগের পর যুগ চলে গেছে, কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে এই ধাতুটির গুরুত্ব ও মূল্য দুটোই বজায় রেখেছে গোটা মানব সমাজে। দেশের বাজারে টানা দ্বিতীয় ধাপে দাম বাড়ানো হয় স্বর্ণের। আর দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে 24 ক্যারেট বার সোনার দাম, তাই দেশীয় এবং স্থানীয় বাজারে এর দামটি সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন করে দাম বাড়ানোর পর ১ ভরি সোনার দাম কত রয়েছে এবং পুরাতন গহনা বিক্রয় করতে চাইলে আপনি কত করে পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে 1,11,041 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে 1,06,026 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে 90,663 টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম রয়েছে 75,699 টাকা। আপনি যদি ৮ আনা সোনার গহনা বানাতে চান তাহলে আপনি দেখে নিতে পারেন বাংলাদেশের বাজারে ৮ আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে 55,520 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে 53,013 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে 45,432 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি পুরাতন ১ ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন 88,833 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন 84,821 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট ১ ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 72,690 টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন 60,559 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি 3,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।